তোমরা যদি এদিক ওইদিকে এবং নিজের গার্লফ্রেন্ডের দিকে লক্ষ্য না করে আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে আমার লেভেল কিন্তু এখানে উনষাট।
I don't destroy, I invent.
আর এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার সিএস র্যাঙ্কের সিজন চেঞ্জ হওয়ার পর গেরেনা আমাদেরকে কোথায় নামিয়ে দিয়েছে। আর কয়েকটা ম্যাচ খেললেই কিন্তু আমরা উঠে যাব হিরোইক। তো সবাইকে আমি বলে দিলাম আমার মতোই সেম বান্ডিল পরার জন্য, কারণ ওরা যদি মেরে কাউকে ইমোটও দেয় তাহলেও কিন্তু এনিমি বুঝবে না যে কে ইমোট দিচ্ছে। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে দিয়ে দিলাম সিএস স্টার হিরোইক করার উদ্দেশ্যে। তো ফার্স্ট রাউন্ডে আমরা কিন্তু কোনো কিছু কিনলাম না, এভাবে দাঁড়িয়ে রয়েছি। এখানে এনিমি এক নাম্বারকে মেরে দিচ্ছে হয়তো, হ্যাঁ এক নাম্বার, দুই নাম্বার, সবাইকে সিরিয়াল বাই সিরিয়াল বাই মেরে দিচ্ছে ভাই। আর আমি এখানে আমি দেখছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অপরের সাইডে কিন্তু হিপ হপ পড়ে গেছে, তো আমাদেরকে প্রবোস ইমোট দিচ্ছে, হয়তো চিনতে পেরেছে।
First blood.
এই রাউন্ডও কিন্তু আমরা কোনো গান মান কিচ্ছু কিনলাম না, এই রাউন্ডও কিন্তু এনিমির কাছে মারা খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি।
Don't worry, your time will come.
আর এনিমিও কিন্তু তোমাদেরকে এখানে এনিমিরা কিন্তু মোটেও বটলা নয়, মানে তাদের প্রোফাইলটা দেখে তুমি হয়তো বুঝতে পেরেছো এরা কিন্তু বট প্লেয়ার নয়। আর এনিমি এই রাউন্ডও কিন্তু আমাদেরকে মেরে দেয়, বরাবর এনিমি কিন্তু দুই রাউন্ড নিয়ে নেয়।
Triple kill.
আর আমাদের কিন্তু জিরো ড্যামেজ এবং জিরো মানে একটা কিলো করিনি এবং একটা ড্যামেজও দেয়নি এনিমিদেরকে। তো ফাইনালি এনিমি দুই রাউন্ড নিয়ে নেয়, আর আমাদের কিন্তু কোনো গান মান কিচ্ছু কেনা হয়নি।
Time will come.
এইবার এই রাউন্ডও আমরা দাঁড়িয়ে রয়েছি এনিমিকে মানে মার খাওয়ার উদ্দেশ্যে এনিমির কাছে। তো এই রাউন্ডও কিন্তু আমরা মার খেয়ে যাই, মানে মারা খেয়ে যাই।
First blood.
এই রাউন্ডও কিন্তু এনিমিরা নিয়ে নেয়, বরাবর তিন রাউন্ড এনিমিরা নিয়ে নেয় আর আমাদের জিরো রাউন্ড। এই রাউন্ডে হয়তো কামব্যাক করতে হবে, আর না হলে চাঁদের দেশে চলে যেতে হবে, যাকে বাংলাতে বলা হয় বিদেশে।
Don't worry.
ঠিক আছে, এই রাউন্ড আমরা তো বিদেশে যাবো না, কিন্তু এনিমিদেরকে হয়তো আমরা বিদেশে পাঠাবো, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি। আর আমার টিমমেট কিন্তু নিয়ে নিয়েছে ডাবল স্নাইপার। তো এটা যেতে যেতে পরে উপর থেকে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা, আর আমার পাকনা টিমমেটগুলো করে নিয়েছে কিলটা চুরি। আর এখান থেকে আমাকে লোকেশন দেখাচ্ছে যে সামনে কিন্তু এনিমি আছে। তো আমি শর্ট রেঞ্জের গান নিয়ে মানে শর্ট গান নিয়ে এখানে মারার চেষ্টা করলে আমাকে আগে থেকে এবং সব দিক থেকে ড্যামেজ দেওয়ার পর এখানে ড্যামেজ খেয়ে হালকা আমি Knock হয়ে যাই এবং কিবোর্ডটা কিন্তু আমাকে মানে এনিমিটা আমাকে ক্লিয়ারও দিয়ে দেয়।
First blood.
তো এখানে আমার টিমমেট চেষ্টা করছে মারার জন্য, সে কিন্তু নক করে নিজে নক হয়েছে।
Double kill.
এখানে তোমাকে দেখে যে এনিমি কিন্তু নক, তো এই নকটাকে কিল না দিয়ে রিভাইভ দিয়ে দিচ্ছে আমার টিমমেট একে অপরকে। আর এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু মানে আমি মরে গেছি, যে সবার আগে কামব্যাক করতে চেয়েছিল আপনাদের কাছে। আর এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড আমরা নিয়ে নিয়েছি, মানে চাঁদের দেশে কিন্তু এনিমিদেরকে আমরা প্রথম রাউন্ডে পাঠিয়ে দিয়েছি। দ্বিতীয় রাউন্ডেও আমি কিন্তু প্রস্তুত লং এবং শর্ট রেঞ্জের ভালো ভালো গান নিয়ে। আমি কিন্তু পি নাইনটিন কিং এবং পি নাইনটিনটা খেলার জন্যই কিন্তু এই রাউন্ডে চলে এসেছি। আর এখানে আমার টিমমেট কি বলে শুনুন।
কেউ ইসমাইলকে কিল করতে দিও না।
এখানে দেখেন আমার টিমমেট কি বলতেছে, আমাকে নাকি একটা কিলো করতে পারে। আর ওপর দিক দিয়ে কিন্তু আমি ড্যামেজ দেওয়ার হালকা চেষ্টা করি। এভাবে কিন্তু আগের মানে আগের রাউন্ডে কিল নিতে গিয়ে কিন্তু মারা খেয়েছিলাম, মানে কিলটা মারা খেয়েছিল আমার। তো টিমমেট বলতেছিল যে একটা কিলো নাকি করতে দেবে না। আর অপর দেখ ক্লিয়ার অবস্থা দেখো, সবাই কিন্তু কিল করছে একমাত্র আমি বাদে।
তো এই রাউন্ডে কিল করার উদ্দেশ্যে যখন আমি এগিয়ে যাই, মানে আমার টিমমেটের কথাগুলোকে যেন মিথ্যা কথা বলার জন্য যখন এগিয়ে যাই আমি, তখন গাইস দেখো একটা কিল কিন্তু আমি অলরেডি করে ফেলেছি, মানে আমার টিমমেট মিথ্যা কথা বলছে আপনাকে।
First blood.
গাইস ফার্স্ট রাউন্ডে ফার্স্ট কিল কিন্তু আমরা মানে ফার্স্ট রাউন্ডের পরে সেকেন্ড রাউন্ডে কিন্তু কিল আমরা করে ফিরি। দ্বিতীয় কিলের উদ্দেশ্যে যখন এগিয়ে যাই তখন দেখো আমার পুরো টিমমেট কিন্তু হিপ হপকে মেরে দিয়েছে এখানে। আর বরাবরের মতো দু রাউন্ড কিন্তু আমরা বের করে নেই, আর দু রাউন্ড বের করে নিলেও কিন্তু এটা কিন্তু বড় বিষয় নয়, কারণ এনিমি একটা রাউন্ড নিলে জিতা, আর আমাদেরকে দুইটা রাউন্ড নিতে হবে বরাবর। তো এখানে আমি এগিয়ে যাই যখন কিল করার জন্য, কারণ কিল আমার মাত্র একটা কিল, আর আমাকে এখানে আমার টিমমেট দেখে কতগুলা কিল করে বসে আছে। সব থেকে কম কিলে কিন্তু গাইস আমি বসে আছি এখানে। এখানে আমার টিমমেট বলতেছিল আমার মাথায় কিন্তু রেড ডট, আর আমি দেখি ভাই দেখ ভাই টিমমেট বলতে ভুল করেছিল অথবা আমি খেলতে ভুল করেছি, যাই হোক আমি কিন্তু নক হয়ে যাই। বাট আমি কিলই করি পুরো ম্যাচে গাইস মাত্র দুইটা কিল গাইস। দেখো ভিডিওটা দেখো মজা পাইবা।
First blood.
এই যে আমার টিমমেট এখানে আমাকে রিভাইভ করার জন্য চলে এসেছে এবং রিভাইভও কিন্তু দিয়ে দিয়েছে।
Double kill.
আর এখানে বেঁচে ছিল একটা এনিমি, আর দেখো এখানে আমি কি করি, এই যে একটা এনিমি বেঁচে ছিল, এই যে সব টিমমেট মানে আমাদের সব প্লেয়ারগুলো এগিয়ে যাচ্ছে ওকে মারার জন্য, মানে যে যার মতো কিল নিতে পারে এই উদ্দেশ্যে কিন্তু এগিয়ে যায়। আর একজনকে নক করে দিতে আমি মানে ড্যামেজ খেয়েছিলাম বলতে কিল কিন্তু নিয়ে নিয়েছি গাইস। দুই নাম্বার রাউন্ডে তিন নাম্বার রাউন্ড কিন্তু আমরা বের করে নিয়েছি এবং এই নাম্বার রাউন্ডে কিন্তু আমরা কিল করে নিয়েছি। তো বরাবরের মতো আমাদের রাউন্ড দুইটা মানে কিল দুইটা, বাট রাউন্ড তিন তিন সব কিছু নাইনটি নাইন। যখন আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে ভাই যে আমাকে ই করেন স্নাইপার নিতে দেন, তো এখন আমার টিমমেট দেখেন কি বলে। গাইস এইখানে দেখে মনে হচ্ছে আমি দেওয়ালের লগে বাড়ি খেয়ে নক হয়ে গেছি, কারণ দেওয়ালের সাথে বাড়ি খাওয়ার পরে এনিমি আমার ড্যামেজ দেওয়া শুরু করছে। এখানে কিন্তু রিভাইভ দিয়ে দেয় আমার এনিমি, মানে টিমমেট আমার রিভাইভ দিয়ে দেয় এখানে ই করার জন্য।
First blood.
আর পরে দেখি কি গাইস এনিমি বেঁচে আছে আর মাত্র একটা, তো আমি মেডিকিট একটা করে কিন্তু তাকে মারার উদ্দেশ্যে এগিয়ে গেলে কিন্তু বুয়া।
Double kill.
এই ম্যাচটা তোমার কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার ভিডিওটাকে লাইক দিয়ে আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো, কারণ আমাদের এই ভিডিওটা যদি পাঁচ হাজার লাইক হয় তাহলে আমাদের নেক্সট ভিডিও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো গাইস আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।